জীবনের সৌন্দর্য হলো আদর্শ নিয়ে চলা। আদর্শের মধ্যেই নিজেকে খুঁজে পাওয়া যায়। যুব সমাজকে সেই আদর্শে অনুপ্রাণিত করতে হবে। তিনি জানান, দেশ আজ অর্থনীতি, আধ্যাত্মিকতা, পরিকাঠামো উন্নয়ন সব দিক দিয়েই এগিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি বিকশিত ভারত গড়ে তোলা। আগরতলার বনমালীপুর স্থিত নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের উদ্যোগে মহানাম অঙ্গন আশ্রমের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে এই কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানীর বনমালীপুর স্থিত নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের উদ্যোগে মহানাম অঙ্গন আশ্রমের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আধ্যাত্মিক আলোচনার পাশাপাশি রক্তদান এবং অঙ্গদানের মতো মানবিক বিষয়ে সচেতনতা গড়ে তোলা জরুরি। পাশাপাশি নেশার বিরুদ্ধে এবং কুসংস্কার দূরীকরণে জনজাগরণ এবং গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, জীবনের সৌন্দর্য হলো আদর্শ নিয়ে চলা। আদর্শের মধ্যেই নিজেকে খুঁজে পাওয়া যায়। যুব সমাজকে সেই আদর্শে অনুপ্রাণিত করতে হবে। তিনি জানান, দেশ আজ অর্থনীতি, আধ্যাত্মিকতা, পরিকাঠামো উন্নয়ন সব দিক দিয়েই এগিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি বিকশিত ভারত গড়ে তোলা। তার অর্থ হলো কেবল দেশের সার্বিক উন্নয়ন নয়, প্রতিটি পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখা। মুখ্যমন্ত্রী আরও বলেন, সবাই মিলে উন্নয়নের কাজে অংশীদার হলে তবেই এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলা সম্ভব। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী, নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা।
সব দিক দিয়ে, পড়াশোনায়, খেলাধুলায়, এগ্রিকালচারই হোক, সেখানে সব বিষয়ে, আমাদের স্বাস্থ্যের বিষয়ে হোক, সব বিষয়ে ভারত একদম সারা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি আশা করি আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যে যারা রক্তদান করতে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব। এই রক্তদানের মাধ্যমে আমরা কিন্তু একটা মেসেজ আমরা দিই যে এই ধরনের যে ইনস্টিটিউশন গুলো আছে, এই ধরনের যে মন্দিরগুলো আছে, এই ধরনের ফিলান্থ্রপিক কাজ যেহেতু করছে, অন্যরাও তাতে করে উদ্বুদ্ধ হবে। রক্তের তো কোনো সাবস্টিটিউশন কিছু নেই, সাবস্টিটিউট নেই, রক্তই রক্ত দ্বারাই দিতে হবে। ভগবান এমন ভাবে করা যে তুমি বানাতে পারবে না, আমাকে স্মরণ করতে হবে। এবং এই শরীর থেকেই আজকে আমরা শুধু রক্তদান না, আমরা আগামী দিন আমরা এখানে অঙ্গদানেরও চিন্তা ভাবনা করছি। অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট এখানে হয়েছে, প্রায় চারজন পেশেন্ট সুস্থ আছে এখানে অপারেশনের পর। লিভার ট্রান্সপ্লান্টের আমরা ব্যবস্থা করছি।
এবং শরীরের সমস্ত বোন থেকে আরম্ভ করে, চোখ থেকে আরম্ভ করে আমাদের সমস্ত শরীরের প্রতিটা লিগামেন্ট, টেন্ডন যাই বলুন, সেগুলো কিন্তু আমরা দান করতে পারি। এই বিষয়গুলো নিয়ে আপনাদেরও এই আশ্রমের মধ্যে আলোচনা করা, ধার্মিক বিষয়ে তো আলোচনা করবেন, কিন্তু সেই বিষয়গুলো আলোচনা করা দরকার। এইচআইভি ইনফেকশনের বিষয়ে আপনারা আলোচনা করুন, অ্যাওয়ারনেস দরকার, এডিকশনের বিষয়ে কথা বলা দরকার। ইন্ট্রাভেনাস ইনজেকশনে আমাদের ত্রিপুরাতে বহু ছেলে মেয়ে, কম বয়সে যারা ছেলে মেয়েদের মধ্যে এখন এইচআইভি ইনফেকশন হচ্ছে। এবং আমরা জানি এইচআইভি ইনফেকশন যখন আমাদের একবার হয় সেটা কিন্তু শরীর থেকে আর যায় না। তো তার জন্য আমাদের যে ভাইরাল লোড শরীরের মধ্যে আছে সেটাকে যাতে কমানো যায়, যাতে করে ও normal life lead করতে পারে সেই ব্যবস্থা। যারা নেশা করছে তাদেরকে আমরা ওরাল সাবস্টিটিউট থেরাপি, আমরা ওএসটি আমরা ব্যবস্থা আছে, বিনা পয়সায় দিচ্ছি আমরা। এগুলো আপনারা যদি বলেন মানুষ আরো শুনবে, এবং সেগুলো যদি সেবন করি তাহলে কিন্তু ওই ড্রাগস নেওয়ার কারণে যে সমস্যা হয় সেই সমস্যা হয় না। কিন্তু সেই রকম ভাবে তার যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে ধরনের একটা আবেগ সৃষ্টি হয় সেটা থাকবে। এতে করে অনেকটা কম মানুষ আস্তে আস্তে করে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে। যখন এইচআইভি হয় তার sign and symptom, উপসর্গ কিন্তু এখানে অনেক লোক আছে আমরা বুঝতে পারবো না আমরা এতে এফেক্টেড কিনা, তার উপসর্গ বোঝা যায় না। যখন দেখা যায় by this time কিন্তু অ্যাডভান্স হয়ে যায়, অ্যাডভান্স হলে এটাকে এইডস হয়ে যায়। আর এইডস হলে আপনারা জানেন যে ডাব্লিউবিসি ওয়ার্ড যে white blood corpuscle সেটাকে আঘাত করে, অর্থাৎ আমাদের শরীরের যে যে ফাইট করার যে ব্যবস্থা সেই রক্তকোষগুলো আগে টার্গেট করে। তাতে করে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে অপরচুনিস্টিক যে মাইক্রোবগুলো আছে সেগুলো আমাদের শরীরের মধ্যে চলে আসে, এইডসে কিন্তু মারা যায়। কাজে এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করবেন এবং এইডস থেকেও যদি দেখা যায় যে তার ভাইরাল লোডে অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি সেটারও ব্যবস্থা আছে, সেগুলো যদি আমরা দেই, তো একদিকে ধার্মিক আলোচনা, আধ্যাত্মিক আলোচনা, আর পাশাপাশি আমাদের রাজ্য এবং দেশকে কিভাবে শক্তিশালী করতে হবে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, ভারত সরকার কি কি কাজ করছে মানুষের জন্য।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर।
क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू, dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।